আসসালামু আলাইকুম, এটা হলো আমাদের Tanvir International. তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটা রাশ ডে, আর এই ডেতে আমরা যে একটা স্পেশাল এডিশনের আনবক্সিং করব, আর সেটা হলো Turbo 4 Pro, Redmi Turbo 4 Pro। এটা হলো হাইপার ওএস এর একটা ফোন, একদম বেস্ট প্রাইজে কিন্তু আমাদের তানভীর ইন্টারন্যাশনালে ছিল। ভাই একটু এই পাশে আসেন, এদিকে চেহারা দেখান একটু, এদিকে দুই ভাই একসাথে। ভাই আসছে গাজীপুর থেকে, আমরা আসছি কিশোরগঞ্জ থেকে। তো ভাইয়া ফাইনালি আমাদের ভিডিও সবসময় দেখেন, আর স্পেশাল এডিশনটা ভাইয়াকে দিয়ে আমরা আনবক্স করবো। এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর। এই পর্যন্ত হয়তো অনেকের দেখা মেলে নেই রেডমি টার্বো 4 গোল্ডেন কালারটা। তো ভাইয়া আপনি যে সরাসরি আসলেন বললেন, কিভাবে আসলেন একটু বলেন না আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
জি, আপনাদের আসলে ফেসবুকের সাথে অনেক দিন ধরে মানে ফলো দিয়ে আছি আর কি।
আপনার দেখেন ভিডিও, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে ভিডিও দেখি এবং আমার কাছে যেটা মনে হয়েছে অন্যান্য মানে শপের চাইতে আপনাদের এখানে একটু প্রাইসটা একটু কম কমে পাওয়া যায় এবং পার্সোনালি আপনাকে আমার এমনিতেই ভালো লাগে, ওই বিশ্বাস থেকে আর কি আসা।
কমে পাওয়া যাবে, তাই না? আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া। সেই হলো ভাইয়া বলতেছিল যে আমি আর কোথাও ঢুকি নেই, পিছনে গেট দিয়ে ডাইরেক্ট আপনার শপে। সো আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো ফাইনালি আমরা এটা আনবক্সিং করবো। এটা হলো golden colour Redmi Turbo 4 Pro। এটা হলো 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা।
জি,
তো দেখেন একদম ইনটেক একটা প্রোডাক্ট। ভাইয়া বলছিলেন যে প্রোডাক্টটা ইনটেক্ট আছে কিনা, হ্যাঁ অবশ্যই ইনটেক্ট আছে, একেবারেই ইনএক্টিভ প্রোডাক্টগুলোই আমরা সবসময় আপনাদেরকে দেখে শুনে যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। এই প্রত্যেকটা প্রোডাক্টেরই 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের Tanvir International প্রোভাইড করে। ভাই এটা কার জন্য নিচ্ছেন এই প্রোডাক্টটা?
আমার জন্যই। হ্যাঁ,
আপনার ফাইনালি আপনার নিজে। এর আগে কোনটা ইউজ করতেন আপনি?
এর আগে আপনার নোট 9 প্রো ম্যাক্সটা।
নোট 9 প্রো ম্যাক্সটা ইউজ করতেন। তাহলে ফাইনালি অনেক দিন পরে আপনার ফোনটা চুজ করতেন এবং সুন্দর একটা ফোনে আপনি গেলেন, তাই না?
জি,
রেডমি, এই যে প্রথমে হলো ইউজার ম্যানুয়াল গাইড, মাশাআল্লাহ ভাই দেখেন অস্থির একটা কালার।
আশা করি ভালো হবে।
সামনের দিকে একটু দেখান। এটা হলো অনেক সুন্দর না?
হ্যাঁ, একটু আনকমন কালার। জি
না ফাইনালি আমি যে আপনাকে চুজ করে দিলাম কেমন লাগলো আপনার?
জি, আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, না না না, এটাই সুন্দর, ভালো লাগছে।
নাহলে আরেকটা দিব কিন্তু। সুন্দর, ভালো লাগছে? তাহলে 1000 বেশি।
<laughs> 1000 কম দিয়ে দেন, আমার দেশি মানুষ, একদম কাছের মানুষ। আমি গাজীপুর, ভাইয়া হচ্ছে গিয়ে কিশোরগঞ্জের।
তো আমাদেরকে কি ট্রাস্ট করতে পারে মানুষজন, কি বলেন?
আজকে পরিচয় হলো আর কি। জি, এখন আমি তো ট্রাস্ট করে আসলাম, এখন বাকিটা আপনার হচ্ছে ইউজ করে বুঝতে পারবো।
এসে কি কি দেখলেন, মানে আমাদের আসলে পরিবেশটা, এনভায়রনমেন্টটা কেমন? কি আমরা কি যেরকম দেখেন এরকম পাইছেন?
হ্যাঁ, আর পরিবেশটা আসলে ভালোই, আজকে প্রচুর মানুষ দেখলাম আশপাশে, মানে অন্যান্য দিনের চাইতে আজকে মনে হচ্ছে গ্যাদারটা অনেক বেশি।
আপনারা তো ভিডিওতে আমাদেরকে চুজ করছেন, বাট শপে আসার পরে এসে কেমন লাগলো, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, অনুভূতি মানে নতুন একটা ফোন নিচ্ছি অনেকদিন পরে, অবশ্যই অনেক এক্সাইটেড এবং আশা করতেছি ভালো সার্ভিস পাবো।
রাইট না? আমাদেরকে কি সাজেস্ট করা যায় ট্রাস্টেড শপ হিসেবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। ভালো লাগলে আমারও যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও তো অবশ্যই আপনার হচ্ছে রিকমেন্ড করবো আপনার।
তো এই হলো গোল্ডেন কালার, দেখতেই পাচ্ছেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2, শপ নাম্বার 122। তো এই ফোনগুলো কি কুরিয়ারের মাধ্যমে মানুষজন নিতে পারে, ট্রাস্ট করতে পারে?
হ্যাঁ, নিতে পারে, ট্রাস্ট করতে পারে।
এদিকে ক্যামেরাটা একটু ঘোরান।
না না, এই যে বড় ভাই, এই যে উনি ফোন নিব।
আমার বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিছেন এ পর্যন্ত ফোন?
নিচে আল্লাহর মতো মনে হয় 12-13টা হবে। যে আজকে ইনশাল্লাহ আরেকটা নিব, বাইরে একটু মিনিমাম প্রাইস একটা ফোন দেন, আমার খুব কাছের ভাই।
12-13টা হবে। আত্মীয় স্বজন কেউ বাকি নেই ইনশাআল্লাহ। মিনিমাম প্রাইজের মধ্যে সবচেয়ে বেস্টটাই থাকবে। তো এটা অন করেন ভাইয়া। তো সবার সাথে দেখা হবে এরকম ভিডিওতে। পিছনে, আরো পিছনে,
বিসমিল্লাহ।
পুরোটা।
এটা মনে হচ্ছে এটা 24,
তো আসবেন ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে এবং সবার ভালোবাসাটাই থাকবে ইনশাল্লাহ।
এটা কি কার? না, এটা 23, 23 24, 25 হচ্ছে ভিডিওটা। 24।